কর্তব্যরত অবস্থায় আগুন নেভাতে গিয়ে অসুস্থ হয়ে মৃত্যু এক সিভিক ভলেন্টিয়ারের। দমকল কর্মীদের সাথে আগুন নেভানোর সময় অসুস্থ হয়ে পড়েন তিনি। ডিউটি থেকে আর ফেরা হলো না বাড়ি। কর্তব্যরত অবস্থায় আগুন নেভাতে গিয়ে অসুস্থ হয়ে মৃত্যু এক সিভিক ভলেন্টিয়ারের। শামশেরগঞ্জ থানার সিভিক ভলেন্টিয়ারের মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য এলাকায়। কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। জানা যায়, মৃত সিভিক ভলেন্টিয়ারের নাম মানারুল হক, বয়স ৪২ বছর, বাড়ি শামশেরগঞ্জ থানার সাহেবনগর এলাকায়। শামশেরগঞ্জ থানার সিভিক ভলেন্টিয়ার পদে কর্মরত ছিলেন মানারুল হক। ঘটনা সূত্রে জানা যায়, গতকাল রাতে ধুলিয়ানের একটি বাজারে কাপড়ের দোকানে হঠাৎই আগুন লেগে যায়। সেই সময় ডিউটিরত ছিলেন সিভিক ভলেন্টিয়ার মানারুল হক। আগুন লাগার খবর কানে আসতেই তিনি ছুটে যান ঘটনাস্থলে। আগুন নিয়ন্ত্রণে আনার পর সেখানে প্রচুর ধোঁয়ার কারণে অসুস্থ হয়ে পড়েন তিনি। এরপর তার সহকর্মীরা এবং স্থানীয় বাসিন্দারা তাকে তড়িঘড়ি করে উদ্ধার করে নিয়ে যান অনুপনগর হাসপাতালে। সেখানে তার অবস্থার অবনতি হওয়ায় নিয়ে যাওয়া হয় একটি বেসরকারি হাসপাতালে। কর্তব্যরত অবস্থায় সেখানেই মৃত্যু হয় তার। এই বিষয়ে মৃতের ভাইপো জানান, গতকাল কাকা ডিউটিতে গিয়েছিলেন। যেখানে ডিউটিরত ছিলেন সেখানে একটি কাপড়ের দোকানে হঠাৎই আগুন লেগে যায়। খবর পেয়ে কাকা সেখানে যায়। আগুন নিয়ন্ত্রণে আসার পর হঠাৎই অসুস্থ হয়ে পড়ে কাকা। এরপর তাকে হাসপাতালে নিয়ে আসা হলেও শেষ রক্ষা হয়নি।
থানাতে ডিউটিতে এসেছিলেন। কোথায় এখানে একটা ফায়ার হয়েছিল, সেই ফায়ারটা নিভিয়ে টিভিয়ে আবার ব্যাক করেছিলেন। যে একটা মানে চা খেতে খেতে সবার সাথে হাসিভাবে গল্প করতে করতেই চা খেতে খেতে আবার কি হলো, হঠাৎ করে পড়ে গেলেন। পড়ে যাওয়ার পর থেকে মানে উনার সঙ্গী যারা ছিলেন তারা তাড়াতাড়ি করে আপনার পার্শ্ববর্তী যে না ডিডিএইচ আছে সেখানে নিয়ে গেছিলেন। যে সেখানে ডাক্তার ঘোষণা করে যে মারা গিয়েছেন। আগুনের ওখানে গিয়েছিল, স্পটে গিয়েছিল,
স্পটে আগুন নেভানোর জন্য যে
হ্যাঁ, নিভানোর পর নাকি এসেছিল এখানে, আবার এখানে এসে সবার সাথে।
দিয়ে অসুস্থ হয়ে যায়। ও কিসের কাজ করে ও?
উনি সিভিক ভলেন্টিয়ার,
সিভিক ভলান্টিয়ার। বাড়ি?
বাড়ি চাঁদপুর সাহেবনগর।
ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে মৃতদেহ উদ্ধার করে পাঠানো হয়েছে ময়না তদন্তে। ডিউটিরত অবস্থায় সিভিক ভলেন্টিয়ারের মৃত্যুতে শোকের ছায়া শামশেরগঞ্জ থানায়। কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরাও। পুলিশ সূত্রে জানা যায়, তার মৃতদেহের ময়নাতদন্তের পর তার দেহ নিয়ে আসা হবে থানায়। সেখানে তাকে শেষ শ্রদ্ধা জানানোর পর তার দেহ কবরস্থ করা হবে।
Bureau report, news no man's land, Samserganj.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant,
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।